দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছি, আধা ঘন্টা ঘুমাতে পারিনি, এর মধ্যে এত জোরে মেঘ করে বৃষ্টি এসেছে যে কী বলবো। তো তাড়াতাড়ি করে উঠে আর কি জিনিসপত্রগুলো তুলে নিয়ে আসলাম। তো যে ভিজে জিনিসপত্রগুলো ছিল সেগুলো ভালোভাবে মেলে রেখে, আর যেগুলো শুকনো ছিল সেগুলো এখন বসেছি ভাঁজ করতে, কারণ আমি এখন আর শুলে না উঠতে পারবো না, আর সোনা উঠে গেলে আমাকে আর কোনো কাজও করতে দেবে না। তো তাই জন্য আর কি এখানে আমি বসে পড়েছি কাজ বাজগুলো সেরে নিতে। আর জানো তো আমি কত রাত যে ঠিকঠাকভাবে ঘুমোই না, যে কী আর বলবো। তো যাই হোক, এখানে ও জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছে না, আর একটু আওয়াজ হচ্ছিলো বলে না ও নড়ে নড়ে উঠছে বলে আমি আবার মুখটা একটু এরকম করলাম, আর ভাবছি যে ও যদি এখন উঠে যায় তাহলে আমাকে কোনো কাজই করতে দেবে না। তো জিনিসপত্রগুলো গুছিয়ে বাস্কেটে ভরে রেখে এখন চলে এসেছি সবজি কাটতে, কারণ শাশুড়ি মা তো সকালবেলা রান্না করে, একা হাতে খুব চাপ হয়ে যায়, যেহেতু রাজা সাড়ে আটটার ভিতরে ও ডিউটি চলে যায়, ওই জন্য আর কি সমস্তটা কেটে কুটে আর কি গুছিয়ে ধুয়ে গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। তারপরে চলে এসেছি এখানে আটা মাখতে, আটাটা মেখে রেখে শাশুড়িমাকে চা করে দিলাম।